আপনারা দেখেন কলোনিয়ালিজমের যুগে, কলোনিয়ালিজম আমাদের এখানে ছিল, 200 বছরের শাসন ছিল ব্রিটিশদের। এর আগে বাইরেও ছিল, আলজেরিয়ায় ছিল, অনেক জায়গায় ছিল। আলজেরিয়ায় তারা প্রায় 15 থেকে 20 লাখ মানুষ হত্যা করছে 1.5 বছরের মধ্যে। ফ্রান্স 15 থেকে 20 লাখ মানুষ 1.5 বছরের মধ্যে হত্যা করছে, ঠিক আছে? তারপরে ওখানে আপনারা দেখবেন এখনো ছবিগুলো আছে, আপনারা টুইটারে বা গুগলে দেখবেন যে তারা মুসলিম নারীদেরকে ধর্ষণ করতো, ধর্ষণ করে ওই মুসলিম নারীকে উলঙ্গ দাঁড় করে যারা ধর্ষণ করতো তারা মিলে ছবি তুলতো এবং এই ছবিগুলো তারা প্রচার করতো। তারা মুসলিমদেরকে সাবজুগেট করতেছে সেটা প্রমাণ হিসেবে। এরপরে ল্যাটিন আমেরিকায়, শুধু মুসলিমদের সাথে না, ল্যাটিন আমেরিকার কথা আপনি চিন্তা করেন, ওখানে তারা মানে সংখ্যাটা, এগুলো কিন্তু যে 1971-এ 30 লাখ মানুষ মারা গেছে ওই টাইপের সংখ্যা না, এগুলো অনেক ইন্ডিপেন্ডেন্ট সোর্স থেকে ভেরিফাইড সংখ্যা, যে তারা 5 থেকে 6.5 কোটি, 5 থেকে 6.5 কোটি লোককে তারা হত্যা করছে। এবং তারা কিভাবে হত্যাগুলো করতো, আমেরিকার কথা চিন্তা করেন, আমেরিকায় বাইরে থেকে স্পেন থেকে ক্রিস্টোফার কলম্বাস আসছে, আসার পরে সে নিজেকে নাম দিছে আমেরিকান। সো যারা ওখানে আমেরিকান ছিল, আমেরিকার যে মানুষগুলো ছিল ওই সময়টাতে, তাদেরকে সে নাম দিল রেড ইন্ডিয়ান, ঠিক আছে? তারপর তাদেরকে গণহারে গণহত্যা, গণধর্ষণ যা কিছু আছে এগুলো করে তাদের 80 থেকে 90% মানুষকে পৃথিবী থেকে গায়েব করে দিল। এবং হত্যাগুলো তারা খুব ইউনিক ইউনিক কিছু পলিসি ফলো করতো। যেমন ওই যে গুটি বসন্ত, চিকেন পক্স, চিকেন পক্সের যে রোগীরা যে কম্বলগুলো পরতো, সেই কম্বলগুলো নিয়ে এসে এখানে রেড ইন্ডিয়ানদেরকে দিত, দিলে তাদের চিকেন পক্স হয়ে তারা অসংখ্য মানুষ মারা যেত। যারা মরতো না তারা পালায় আরেকটা এলাকায় যাওয়ার পরে সে এলাকার মানুষরা আবার চিকেন পক্সে মারা যেত। এভাবে চেইন রিয়াকশন হইতে থাকতো। এভাবে করে করে তারা এই যে ল্যাটিন আমেরিকায় প্রায় 5 থেকে 6.5 কোটি মানুষ হত্যা করছে। আফ্রিকায় তারা হত্যা করছে 3 থেকে 6 কোটি মানুষ। মানে এই যে যতগুলো নাম্বার বললাম এগুলো যোগ করলে বাংলাদেশের জনসংখ্যার মতো মানুষ তারা হত্যা করছে। ব্যাপারটা এরকম, হঠাৎ করে ধরেন বাংলাদেশে একটা অ্যাটম বোমা মেরে সব মানুষকে সাফ করে দিলে যে পরিমাণ মানুষ মারা যাবে, এই লেভেলে মানুষ তারা হত্যা করছে। আমরা হাসিনাকে অনেক খারাপ বলি, অবভিয়াসলি সে খারাপ, সে একটা দানব এবং রক্তখেকো দানব। সে 2000 মানুষ হত্যা করার পর অ্যাট এ টাইম তাকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে। এখানে আপনি শতে হাজারে কথা বলতেছেন, ইভেন লাখেও না, কোটিতে, কোটি লেভেলে মানুষ তারা হত্যা করছে। আমাদের উপমহাদেশের কথা চিন্তা করেন, তারা অলরেডি তো অনেককে হত্যা করছে আমাদের উপমহাদেশে, যে পলাশিতে বা বিভিন্ন সময়। কিন্তু 1943 সালে যে বেঙ্গল ফেমিন হয়, যেটাতে 30 লাখ মানুষ মারা যায় আমাদের এখানে, সেটাতে কোনো খরা ছিল না, খাবারের কোনো অভাব ছিল না, শুধুমাত্র ব্রিটিশদের পলিসির কারণে তারা আমাদের দেশে এতগুলো মানুষকে দুর্ভিক্ষ হত্যা করে। যেমন ওই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলতেছিল জাপানের সাথে, তখন তারা একটা পলিসি নেয়, সেটাকে বলা হয় স্কর্চড আর্থ পলিসি। সেটা মানে হচ্ছে যে আপনি কেউ আক্রমণ করার আশঙ্কা যখন আপনার থাকে, আপনি সব ধ্বংস করে দিয়ে চলে যান, ওই জায়গায় আর কিছু হতে না থাকে, ঠিক আছে, কোনো দালান কোঠা যা কিছু আছে সব ধ্বংস করে দিয়ে চলে যাবেন। এটা করার কারণে দেখা গেছে যে আমাদের এখানে ব্যাপক খাদ্য সংকট তৈরি হয়েছে। এরপরে যখন তাদেরকে রিকোয়েস্ট করা হয়, কাকে, এই যে চার্চিলকে বলা হয় যে আপনি একটা ল করেন যে ইমার্জেন্সি আমাদেরকে এতটুকু খাবার দিতে হবে। চার্চিল সেটা বাদ দিয়ে দিচ্ছে। উইনস্টন চার্চিল, ব্রিটিশরা এখন আপনারা দেখবেন তাকে অনেক পূজা করে, সে বলতেছিল যে এদের মরা ঠিকই আছে, কেন এদের মরা ঠিকই আছে? কারণ এরা হচ্ছে খরগোশের বাচ্চার মতো বাড়তেছে, মানে খরগোশের বাচ্চা এমন খুব দ্রুত বেড়ে যায়, ইন্ডিয়ানরা বাড়তেছে, সো তাদেরকে মরা ঠিকই আছে। এবং সে লিখে দিছে যে গান্ধী এখনো মরে নাই, মানে এই দুর্ভিক্ষে গান্ধী এখনো মরে নাই, এভাবে করে লিখে দিছে। তো এই যে দেখেন, যখন আপনি এই শোষণগুলো করা হয় এবং শোষণগুলো থেকে যখন মানুষ বের হয়ে আসার চেষ্টা করে, তখন তারা কি বিহেভ করছে। এই যে চট্টগ্রামে বাহাদুর শাহ পার্ক, যেটাকে ভিক্টোরিয়া পার্ক বলতো, সিপাহী বিপ্লবের পরে শত শত মুসলমানকে, শত শত মুজাহিদকে ওই জায়গায় তারা মানে গাছে গাছে ফাঁসি দিয়ে ঝুলাই রাখছে। এই যে ওই বিপ্লব, ওই বিদ্রোহের যে নেতৃত্ব দিয়েছেন বাহাদুর শাহ, লাস্ট মুঘল সুলতান, ওনার নামে ওই জিনিসটার নামকরণ করা হয় ওই স্মৃতিটাকে ধারণ করার জন্য। এরপর আমরা দেখি যে মানে তারা প্রায় 1 লাখ মানুষকে হত্যা করছে আলজেরিয়া, যখন মকরানি রিভলিউশন হয়, মকরানি রিভল্ট হয় ওই টাইমটাতে। এরপর ইন্ডিয়ানদের এই আমাদের ইয়াদের ক্ষেত্রে ধরেন তারা যে শুধু যুদ্ধের সময় মানুষ মারতো, যুদ্ধে ধরেন সিপাহী বিপ্লবটা ভায়োলেন্ট যুদ্ধ ওই সময় মারছে, ব্যাপারটা তা না। সাধারণ আন্দোলনগুলোতে যেমন একটা বিখ্যাত ঘটনা আছে জালিয়ানওয়ালা বাগের, সেখানে আপনারা দেখবেন যে একটা ল হয়, একটা আইন হয় যে ইন্ডিয়ানরা, সরি ব্রিটিশরা যে কোনো ইন্ডিয়ানকে তারা কোনো মামলা ছাড়া, কোনো প্রমাণ ছাড়া তুলে নিয়ে যেতে পারবে এবং মানে তাকে জেলে বন্দি করে রাখতে পারবে। তো সাধারণ ইন্ডিয়ানরা খুব সাধারণভাবে এটা কি করতেছিল, মানে প্রতিবাদ করতেছিল, যে শান্তিপূর্ণ প্রতিবাদ। যেমন তাদের একটা প্রোগ্রাম হয় ওই জালিয়ানওয়ালা বাগ যেটা, সেখানে বৈশাখী প্রোগ্রাম হয় এবং সেখানে তারা আসে। ওই প্রোগ্রামে তারা একটা প্রতিবাদ করে। এটা হচ্ছে একটা বাগান, মানে চার দেয়ালে ঘেরা একটা বাগান। হঠাৎ করে একজন ব্রিটিশ ব্রিগেডিয়ার জেনারেল, সে হচ্ছে তার সৈন্যদেরকে নিয়ে ঢুকে ঢুকে দরজাটা সিল করে দেয়। সিল করে দিয়ে গণহারে সেখানে মানুষগুলোকে হত্যা করে। সেখানে হাজারো মানুষ সেদিন নিহত হয়। এবং এই জিনিসটা তারা কেন করতো, তাদের চিন্তাটা কেমন ছিল? তাদের চিন্তা ছিল যে এটা white man's burden. White man's burden মানে হচ্ছে সাদারা, সাদারা হচ্ছে খুব সফিস্টিকেটেড, তারা হচ্ছে কি বলে, তারা হচ্ছে খুব সুশীল, তারা সভ্য। সো পুরো পৃথিবীর যারা আছে, আফ্রিকানরা, এশিয়ানরা যারা আছে, তারা হচ্ছে সব অসভ্য। সাদাদের দায়িত্ব হচ্ছে এদের সবাইকে কি সভ্য করা। এজন্য তারা ওই জায়গায় যায়, তো মানুষ মারতো, এসব এসব করে করে তারা সভ্যতা আনছে আমাদের মধ্যে। এখন আপনারা দেখবেন অনেকে আলোচনা করেন যে ব্রিটিশরা এসে কি কি লাভ হয়েছে, অনেক ক্ষতি হয়েছে। তার মধ্যে কয়েকটা লাভের একটা হচ্ছে যে ব্রিটিশরা আমাদেরকে সভ্য করে দিয়ে গেছে। আমরা আগে অসভ্য ছিলাম, আমাদেরকে সভ্য করে দিয়ে গেছে ব্রিটিশরা।